তা এদের কি লাগাতে ইচ্ছে করে?
তুমি দুধ খাও না?
খাই তো।
কি এর দুধ খাও?
খাই তো, গরুর দুধ খাই।
কে তুমি কি আমার এই দুধে চকি দাও না?
আরে মামুনি, তোমার দুধ তো আছে, কিন্তু তোমার দুধের ভিতরে রস নাই কোনো, তাই গরুর দুধ খায়।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो। लेकिन नहीं।
No, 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 no.
আরে মামুনি, তোমার লাগানোর ইচ্ছা করে তুমি লাগাও, তবে তোমার লাগানোর বয়সটা তো হয় নাই। আরে ডিপজল কাকু, এই মামুনিকে কোথায় নিয়ে লাগাতে হবে?
পাট খেতে যাওয়ান লাগবো।
এটা কোনো কথা?
আরে ডিপজল কাকু, একে তুমি দিব বলে বলে আশা দিয়েছো।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
আরে ডিপজল কাকু, আমি বলি নাই তো, এই মামুনি বলছে।
তোর মুখে আমি মুইতা দিমু।
আরে মামুনি, ডিপজল কাকু যদি না দিতে পারে তাহলে আমি দিব, তুমি নিতে পারবে তো? যদি নিতে পারো তাহলে চলো যাইগে পাট খেতে।
আয় জায়গা পাট খেতে।
আরে কাকু, এই সোশ্যাল মিডিয়া খুললে দেখি ইচ্ছে করে আমার বলে রোজই লাগাতে, তা এদের কি লাগাতে ইচ্ছে করে?
আম গাছে আম ধরে খেতে বড় টক, আম গাছে আম ধরে খেতে বড় টক, তোমার টুটে কিস করিতে আমার বড় শখ।
আরে ডিপজল কাকু, এই বৌদি নাকি তোমার ঠোঁটে নাকি কিস করবে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
আরে কাকু, আমি বলি নাই তো, এই বৌদি বলেছে। এই বৌদিকে তুমি কি করবা?
আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো?
এই গাইস, এই সুতমারানি সুধীর বোনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
কেন?
কারণ এই সুতমারানি সুধীর বোন তো শুধু লাগালাগি নিয়ে ব্যস্ত থাকে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
খতম, bye bye, tata, good bye, Gaya.